দেখুন কিভাবে করে লাখ লাখ টাকার দুর্নীতি মৎস্য বীজ উৎপাদন খামারের ব্যবস্থাপক পরিচালক শাহাদত ইসলাম।
তো আপনার সাথে কি ঘটনাটা হয়েছে?
আমি রুই নিছি 1 কেজি আর সিলভার কাপ হাফ কেজি, ব্রিগেড হলো গিয়ে আপনার হাফ কেজি। রুই বলছে সে 3200 টাকা, আর ওইটা হলো গিয়া এই ওই 1 কেজি নেওয়াতে সে বলছে আমাকে 5200 টাকা। তো 5200 টাকার ভিতরে আমি 5000 টাকা দিছি, 200 টাকা ব্রেক করছে। আমি তো ওনাকে thanks জানাইছি, জানার পরে মাছগুলো আমি মাপছি, মাপার পরে বলছি আমাকে মেমো দিন, মেমোতে সে ইয়ে করে 3600 টাকা মেমোতে উঠাইছে।
3200 টাকা কেজি কোনটা এটা?
রুই বাউস।
রুই বাউস।
কালী বাউস আর রুই।
রুই বাউস 3200।
3200।
তো আপনার কাছে মনে হয় না দামটা একটু বেশি বেশি নিতেছে?
বেশি তো একটু।
তাহলে এটার জন্য কোনো অভিযোগ করছেন?
না, এটা বললো ওরা যে 3200 বেচা কিনা হইতাছে।
বেচা কিনা হইতেছে। সরকারি কার্ড মার্ড কিছু দেখাইছে না?
না, না, না।
কিছু দেখাইছে না। আপনাকে কি রিসিপ্ট দিছে? মাছ কিনছেন যে রিসিপ্ট দিছে?
না, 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 এটি দেয়নি।
কোনো রিসিপ্ট দেয় নাই?
না, মোবাইল নাম্বার দিছে।
এই যে মোবাইল নাম্বার দিছে না?
হ্যাঁ।
নিয়ম তো সরকারি মাছ বিক্রি করলে রিসিপ্ট দিতে হবে।
না, রিসিপ্ট দেয়নি।
রিসিপ্ট দেয় নাই। তে আপনি যে মাছটা আনছেন রিসিপ্ট ছাড়া, এটা আপনি অবৈধ আনছেন না বৈধ আনছেন, এটা প্রমাণ করবেন কিভাবে?
এটা তো আমগরে দিল না।
এই যে ফোন দিয়ে সতর্ক করে দিচ্ছে, হ্যাঁ, পিছনে যে লোকটা, এটা ফোন দিয়ে সতর্ক করে দিচ্ছে। এই লোকটা আমরা ঢোকার সঙ্গে সঙ্গে সতর্ক করে দিচ্ছে।
রেনু নিতেছেন? কি রেনু?
ভাই, বাংলা মাছের রেনু নিতেছি।
বাংলা মাছের রেনু? হ্যাঁ। কি রেনু নিতেছেন?
হ্যাঁ, রুই, মৃগেল, কাতল।
কোন জায়গায় নিতেছেন?
এটা হালুয়াঘাট ধারা।
হ্যাঁ, এটা আপনি কি পার্সোনাল পুকুরে নিতেছেন?
হ্যাঁ, পার্সোনাল, ব্যক্তিগত।
কত করে কি সমস্যা? রিসিপ্ট দিছে?
হ্যাঁ, হ্যাঁ, রিসিপ্ট, হ্যাঁ, দিছিল একটা ইয়ে, না, না, এটা ওই যে হোয়াটসঅ্যাপে সে পাঠাবে বলছে।
রিসিপ্ট কই দি, রিসিপ্ট
প্রথম একটা টোকেন দিছিল।
ও, হোয়াটসঅ্যাপে। এটা আবার বন্ধু মানুষের সমাজেরও হয় নাকি? বন্ধু বান্ধব কাটে নাকি এটার ভিতরে?
প্রতি কেজি মাছের রেণুর সরকারি দাম 1800 টাকা, বিক্রি হচ্ছে 3200 থেকে 4000 টাকায়। দেখুন, প্রতি কেজিতে ব্যক্তিগত লাভ করে 1600 টাকার মতো। 3 থেকে 4 মাসে সে রেণু বিক্রি করে 1200 কেজি, 1200 কেজি গুণ 1600 টাকা, তার মানে তার ব্যক্তিগত লাভ 19,20,000 টাকা। তার মানে কি দাঁড়ালো? সে 3 থেকে 4 মাসে লাভ করে 19,20,000 টাকা। আমরা তিনটি অনিয়ম দেখলাম। মাছ বিক্রয়ের পর ক্যাশ মেমো দেয় না, রুই এবং বাউশ মাছের দাম নিচ্ছে দ্বিগুণ, সরকারি দামের লিস্ট টানানো নেই। হয়তোবা ভিতরে আরো অনেক ধরনের অনিয়ম আছে, দেখার কেউ নেই। সাধারণ জনগণ যেন বুঝেও বোঝে না। এই ব্যাপারে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি সুষ্ঠু তদন্তের মাধ্যমে পদক্ষেপ নেওয়ার জন্য। মৎস্য খামার ব্যবস্থাপক শাহাদত ইসলামের সাথে কথা বলতে চাইলে উনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।